সুইটি, দেখ তো কেউ interview দেওয়ার আছে নাকি?
স্যার, সার্টিফিকেট তো ফির ফেঁকে আসছে।
হ স্যার, ঠিকই আছে।
হ্যাঁ বেদব, তোর মাথার উপরে কি?
বন্ধু, তুই তো আগে interview দেল গেতা তল, আমি তো বাদে দয়াম থালে তলে দাদা ক বাদে আমালে কই।
আচ্ছা বন্ধু, ঠিক আছে, আমি যাই, স্যারে যা যা কইবো সবাই তোর কই আপ।
ও সুইটি, দেখ তো কেউ interview দেওয়ার আছে নাকি?
স্যার, দুইজন তায়ার কথা।
কে আইছে ডাক তো।
ঠিক আছে স্যার, খাতা মধ্যে নাম লেখা আছে দেখি। আকরাম হোসেন আয়ত।
আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি?
আসো আসো।
স্যার, বসতে পারি?
না না, সমস্যা নাই, বসো। তোমার interview এর সার্টিফিকেট দাও তো।
স্যার, সার্টিফিকেট তো ফির ফেঁকে আসছে।
না, সমস্যা নাই। কি কও সুইটি?
আচ্ছা স্যার, interview নেন, সমস্যা নাই।
আচ্ছা বলো তো, বাংলাদেশের রাজধানী কোথায়?
স্যার, এটা একটা কোনো প্রশ্ন হইলো? বাংলাদেশের রাজধানী হলো ঢাকা।
কি কও সুইটি, ঠিক আছে না?
হ স্যার, ঠিকই আছে।
আচ্ছা বলো তো, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে?
স্যার, হওয়ার কথা ছিল 1970 সালে, স্বাধীন হয়েছে 1971 সালে।
আচ্ছা ঠিক আছে, তোমার আরেকটা প্রশ্ন করি, দুটা মুক্তিযোদ্ধার নাম কও।
স্যার, আব্দুল সালাম, আব্দুল জব্বার।
ও ঠিক উত্তর, তুমি এখন আসতে পারো।
ও বন্ধু আইতল কি কইলো তলে একটু ততে।
আচ্ছা বন্ধু, শুনই বুঝছ।
বুদ্ধি মানে কি বুদ্ধি উল দে তাহলে তুই দা থাল আতলাম।
আচ্ছা বসো। আচ্ছা তোমার একটা প্রশ্ন করি।
থাল আপনি বত্ন করুন কে উত্তল দিয়ে আমি ম্যাডাম নে।
হ্যাঁ বেদব, তোমার মাথার উপরে কি?
থাল মাথা মাথা বুদ্ধি আলতুল।
ছাত্র তো এটা ছুটি, এগুলো পাগল চাল করতে।
থাল পত্ন করবেন না দেম গা।
আচ্ছা তোমার বাবার নাম কি?
থাল ইংরেজিতে কই না বাংলাতে কই আম?
আচ্ছা তুমি ইংরেজিতেই বলো শুনি।
স্যার শুনুন তাহলে, ইউথ মিউত কিউত খিউত তিউত।
এটার মানে তো বুঝলাম না।
থাল এটার মানে হইলো আঙ্গা আব্বার নাম ঢাকা।
ছুটি, এরকম প্রশ্ন তো আমি জীবনে শুনছি না, এটা কি ঠিক আছে?
স্যার, আমিও তো শুনছি না, দিয়া দেন, ঠিক আছে।
সুইটি জন কইছে তাহলে ঠিক আছে। আচ্ছা বলো তো, তোমার জন্ম কত সালে?
থাল ইংরেজিতে কমু না বাংলাতে কমু?
তোমার ইংরেজি আমি বুঝি না, তুমি বাংলায় কও।
থাল জন্ম হল কথা 3 1970 তালে ওইতে 1971 তালে।
ছুটি ই কি বলে আর কথাই বুঝি না, এই কি হয়েছে?
স্যার, হইলে হয়েছে, না হইলে হয়েছে, দিয়া দেন।
আচ্ছা বলো তো, তোমার মা বাবার নাম কি?
থাল ইংরেজিতে কমু না বাংলাতে কমু?
বাবু, তোর ইংরেজি আর শুনি না, তুই বাংলায় ক।
থাল আমার বাবা মার নাম হইলো আব্দুল থালাম, আব্দুল দব্বাল।
আচ্ছা তুই ফার্স্ট, তুই জাগা।
আচ্ছা থাল গেলাম গা, আমার ভিতরে মাথাত লাইকেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমরা নতুন একটা পেজ খুলছি। আঙ্গুর ভিডিও যদি আনে ওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন, ফলো করতে কিন্তু ভুলবেন না।